আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে ফোনের ৫টি গুরুত্বপূর্ণ সেটিং সম্পর্কে জানাবো এবং সেই সেটিংগুলো কীভাবে অন করতে হবে দেখিয়ে দিব। ৫টি সেটিং খুবই গুরুত্বপূর্ণ। এই কাজটি আপনারা কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা ফোনের সেটিংসে চলে আসবেন। এখন আমরা দেখব ১ নম্বর অপশন। তো ১ নম্বর দেখার জন্য আমরা সর্বপ্রথমে সার্চ বক্সে সার্চ করব কল ওয়েটিং লিখে। তারপরে কল ওয়েটিং আমাদের সামনে চলে আসছে, এটার উপরে একটা ট্যাপ করে দিবেন। তারপরে যে সিমে করবেন সেই সিম সিলেক্ট করবেন। তো আমি নাম্বার 1 সিলেক্ট করলাম। তারপর এখানে একটা লেখা আছে দেখুন কল ওয়েটিং। তো আপনারা জাস্ট এটা অন করে দিবেন, এটার উপরে একটা ট্যাপ করবেন, তারপরে টার্ন অন, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এটা অন করার ক্ষেত্রে কি হবে, দেখা যাচ্ছে আপনি কাউকে ফোন দিছেন, আপনার জরুরি প্রয়োজন, এখন সে অন্য কোথাও কথা বলছে, আপনি তাকে কল দিছেন, সে কিন্তু বুঝতে পারছে না যে আপনি তাকে কল দিছেন আপনার জরুরি প্রয়োজন, কারণ সে এই অপশনটি অন করে রাখে না, এজন্য সে বুঝতে পারছে না। এখন যদি আপনি এই অপশনটা অন করে রাখেন তাহলে আপনাকে যদি কেউ ফোন দেয় জরুরি প্রয়োজন হয়, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনাকে কেউ খুঁজছে অথবা আপনাকে কেউ কল দিচ্ছে। তো এই জন্য অবশ্যই আপনারা এই অপশনটি অন করে রাখবেন। ২ নম্বর অপশন। তো ২ নম্বর অপশন অন করার জন্য আপনারা এখানে খুঁজবেন অ্যাপস। তো এই অ্যাপসের উপরে একটা ট্যাপ করবেন। তারপরে এখানে নিচে লেখা আছে দেখুন app lock, এটার উপরে ট্যাপ করবেন। তারপর এখানে পিন দিয়ে প্রবেশ করতে হবে, আমি পিন দিয়ে দিলাম। তারপর এখানে দেখুন আমার বিভিন্ন অ্যাপ কিন্তু লক করা আছে, এই অ্যাপগুলো আমি লক করে রেখেছি। এখন আমার ফোনের অ্যাপে যদি কেউ প্রবেশ করতে যায়, আমিও যদি প্রবেশ করতে যাই, তাহলে আমাকে পিন অথবা প্যাটার্ন দিয়ে প্রবেশ করতে হবে, না হলে প্রবেশ করতে পারবো না। app লকের বিষয়ে আমাদের চ্যানেলের ডিটেলস ভিডিও আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ৩ নাম্বার, তো এই সেটিংসটি করার জন্য আপনারা সেটিংসে এসে এখানে খুঁজে বের করবেন ডিসপ্লে, তারপরে ডিসপ্লের উপরে একটা ট্যাপ করবেন। তারপরে এখানে দুইটো অপশন দেখতে পাচ্ছেন, লাইট মোড এবং ডার্ক মোড। তো আপনার ফোনের ডিসপ্লে যদি সুপার অ্যামোলেডের হয়ে থাকে সেক্ষেত্রে আপনি যদি লাইট মোডটা অন রাখেন আপনার ফোনের ব্যাটারিটা একটু বেশি ড্রেন করবে, আর যদি ডার্ক মোডে রাখেন তাহলে আপনার ফোনের ব্যাটারিটা একটু কম ড্রেন করবে। এমনকি আপনার ফোনের ডিসপ্লে যদি সুপার অ্যামোলেডের নাও হয়ে থাকে সেক্ষেত্রে আপনি যদি ডার্ক মোডটা অন রাখেন তাহলে কিছুটা হলেও আপনার ব্যাটারি ব্যাকআপটা সাশ্রয়ী হবে এবং আপনার চোখের জন্য অনেক ভালো হবে। আমি এই মুহূর্তে অন করছি না, কারণ আমি স্ক্রিন রেকর্ড করছি, আপনারা অবশ্যই অন করে রাখবেন। তারপরে নিচে পেয়ে যাবেন ব্রাইটনেস লেভেল, এটার উপর একটা ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক ব্রাইটনেস লেভেল, এটা আমি অন করে রেখেছি, আপনারাও অন করে রাখবেন। এটা অন করে রাখলে কি হয়, আপনি যদি রুমের মধ্যে থাকেন আলো কম থাকে তাহলে ফোনের ডিসপ্লেটা অটোমেটিক আলো কম দিবে, এবং যদি আপনি বাইরে যান সেখানে যদি লাইট বেশি থাকে তাহলে ফোনের ডিসপ্লের ব্রাইটনেসটা অটোমেটিক বেড়ে যাবে। যেখানে যেমন প্রয়োজন সেখানে তেমনটাই পাবে এবং আপনার চোখের জন্যও ভালো হবে, এমনকি আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু ড্রেন কম করবে।
নাম্বার 4, এই অপশনটি অন করার জন্য আপনারা এখান থেকে খুঁজে বের করবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এটার উপর একটা ট্যাপ করবেন। তারপর এখানে নিচে আসলে পেয়ে যাবেন হ্যাপটিক ফিডব্যাক। তো এটা দেখুন আমি অফ করে রেখেছি, আপনারাও অফ করে রাখবেন। এটা যদি অন করে দেয় সেক্ষেত্রে কী হবে, আমি যদি ফোনের কোথাও টাচ করি ভাইব্রেশনের একটা ফিডব্যাক চলে আসবে, সেই ক্ষেত্রে কিন্তু ফোনের ব্যাটারি ব্যাকআপটা কম দিবে, ব্যাটারিটা একটু বেশি ড্রেন হবে। তো আপনারা অবশ্যই এই অপশনটি অফ রাখবেন। নাম্বার 5, তো এটা করার জন্য আপনি খুঁজে বের করবেন পোর্টেবল হটস্পট। তো এটার উপর একটা ট্যাপ করে দিবেন। তারপর এখানে পেয়ে যাবেন অন টাইম ডাটা লিমিট, এটার উপরে একটা ট্যাপ করবেন। তারপরে এখানে অন টাইম ডাটা লিমিট অপশনটি অন করে দিবেন। তারপরে এখানে দেখতে পাবেন সাইজ, তো এখানে 50 MB লেখা আছে, এটার উপরে একটা ট্যাপ করবেন। এখানে পর্যায়ক্রমে আপনি দেখতে পাবেন 50 MB, 100, 150, 200 MB এবং কাস্টম। তো আপনি কাস্টমের উপরে একটা ট্যাপ করবেন। তারপর এখানে আমি সাপোজ লিখে দিলাম 20 লিখে এখানে সিলেক্ট করব MB, তারপরে আমি ওকেতে ক্লিক করে দিলাম। এটা করার ক্ষেত্রে কি হবে, আমরা যখন কাউকে হেল্প করি, আমাদের ফোনের হটস্পট অন করে কাউকে MB share করে আমরা হেল্প করি, সেই ক্ষেত্রে দেখা যায় আমার ফোনে যদি MB কম থাকে, তো আমি এইটা সিলেক্ট করে দেওয়ার ক্ষেত্রে সে কিন্তু ইচ্ছে মতো ব্যবহার করতে পারবে না। আমি যেহেতু একটা লিমিট দিয়ে দিয়েছি 20 MB, সে 20 MB-র বেশি আর ব্যবহার করতে পারবে না। তো এই অপশানটিও আপনারা করে রাখতে পারেন, তাহলে যে কেউ আপনার ফোন থেকে হটস্পট শেয়ারিং নিয়ে সে ইচ্ছে মতো ব্যবহার করতে পারবে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।